আচ্ছা আচ্ছা ভাই, এগুলা কি ক্যাজুয়ালি ইউজ করার জন্য?
এগুলো ক্যাজুয়াল ইউজ করার জন্য, ফুল হাতার মধ্যে এগুলো ক্যাজুয়াল ইউজ করার জন্য।
ওকে, ফুল হাতার মধ্যে। এটা তো পিওর সুতির মধ্যে,
একদম পিওর সুতি, 100% কটন হবে, কোনো মিক্স এটার মধ্যে কালার হবে অ্যাভেলেবেল।
100% কটন। এটা তো সাইজ কালার অ্যাভেলেবেল।
এগুলোর মধ্যে মিনিমাম 50টা থেকে 60টা ডিজাইন হবে, কালার হবে 100টা, 120টার উপরে কালার হবে। তোমাদের এই যে এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের,
আচ্ছা আচ্ছা, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে
ওকে, আর সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইস কত রাখা যাবে?
এইটার।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new blogs. Actually আজকে আমরা চলে আসছি মিরপুর ১-এর mukto bangla shopping complex এর শপ নাম্বার 157। তো যারা কিনা আসলে রিজনেবল প্রাইজের মধ্যে ভালো মানের ব্র্যান্ডের শার্ট থেকে শুরু করে শার্ট, প্যান্ট, এছাড়াও এখানে অ্যাভেলেবেল জেন্টস আইটেম আছে। তো আসলে এই মুহূর্তে সব থেকে আমাদের হেল্প করছে সাদ্দাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, আপনার এখানে আমরা মূলত অ্যাভেলেবেল প্রোডাক্ট দেখতে পাচ্ছি, মূলত আপনার এখানে কি কি প্রোডাক্ট আছে যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
আমার কাছে যেমন আপাতত এখানে আপনার প্যান্ট আছে, গেঞ্জি আছে, আপনার শার্ট আছে, হ্যাঁ, হবে।
আচ্ছা আচ্ছা সাদ্দাম ভাই, তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি আজকে কি প্রোডাক্ট দেখাচ্ছেন ফার্স্ট টাইমে?
500 থেকে আপনার মনে করেন 2000 2500 টাকা পর্যন্ত আছে। যেমন এটা আপনার নতুন লেটেস্ট প্রাইস ফর্মাল প্যান্ট, এগুলো মনে হয় এখন চলতেছে, ভাইরাল কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্ল্যাকের মধ্যে। ভাই এটা কি কি ফেব্রিকের মধ্যে?
এটা ব্ল্যাক, এটা কালার হবে, এটা হচ্ছে চায়না ফেব্রিক্স, স্টিচ কাপড়।
চায়না ফেব্রিক্সের মধ্যে স্টিচ কাপড়।
হ্যাঁ, ফর্মাল, এটার সাথে ম্যাচিং করে শার্ট দেওয়া যাবে, ফর্মাল
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় যে এটার সাথে ম্যাচিং করে শার্ট নিবে, সো সেটাও নিতে পারবে।
শার্টও নিতে পারবে এবং কালার হবে। এটা যেমন তিনটা কালার।
ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন স্টিচ কাপড়ের মধ্যে ব্ল্যাক, এবং এটা কিন্তু খুবই গর্জিয়াস আর ফর্মালের মধ্যে, নো কম্প্রোমাইজ। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পিওর স্টিচ।
আবার এই যে গ্যাবার্ডিন মধ্যে ফর্মাল গ্যাবার্ডিন আছে,
আচ্ছা আচ্ছা ভাই, এটার প্রাইস কত রাখা যাবে?
এটার প্রাইস আছে এমনিতে আপনার 1250, আপনার ডিসকাউন্ট দেওয়া রাখা যাবে, অল্প কিছু ডিসকাউন্ট আছে।
আচ্ছা, তো ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস কত আসবে?
এটা ডিসকাউন্টের প্রাইস আসবে 700।
700।
ওকে, তো নেক্সট আমাদের কোন প্রোডাক্টটা দেখাচ্ছেন ভাই?
এই হচ্ছে গ্যাবার্ডিন, আপনার এগুলো হচ্ছে ফর্মাল গ্যাবার্ডিন,
ওকে, ফর্মাল গ্যাবার্ডিনের মধ্যে
ফর্মাল গ্যাবার্ডিন। এগুলো কালার হবে 20-22টা কালার হবে, অ্যাভেলেবেল আছে।
কালার অ্যাভেলেবেল।
এবং এটার মধ্যে আপনার প্রিন্টের হবে, এটা যেমন সলিড কালার, এটার মধ্যে আবার
ওকে, আচ্ছা, কেউ যদি চায় যে এটার মধ্যে প্রিন্টও নিতে পারবে।
প্রিন্টও নিতে পারবে।
ভিউয়ার্স, আপনারা এটার ওয়েস্টটা দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু সব স্টিচগুলো ডাবল এবং যে বাটনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু জং ধরা বা বাটন ভেঙে যাওয়ার কোনো ওয়ে নেই।
চান্স নেই।
এবং জিপার রানার পোলারগুলো দেখতে পাচ্ছেন খুব ইজি কিন্তু। সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইস কত রাখা যাবে ভাই?
এটার প্রাইস আপনার আছে 1650।
মাত্র 1650।
এটা নিলে আপনার 1000 রাখা যাবে।
আচ্ছা, 1650, সেক্ষেত্রে যদি ব্লগ থেকে কেউ আসে ডিসকাউন্ট দিয়ে 1000 রাখা যাবে।
হ্যাঁ, 1000 রাখা যাবে।
ওকে ভিউয়ার্স, আপনারা যদি চান এটার থেকে ভাইয়ের শপে এসে আপনারা কালার চয়েস করে নিতে পারবেন।
আবার এই
ওকে,
এটা আপনার
অরিজিনাল চায়না ব্র্যান্ডের মধ্যে।
এটারও 6টা কালার হবে। এটা হচ্ছে যে আপনার প্রাইস বেশি হবে একটু, বাট জিনিস ভালো।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে লুপগুলো কিন্তু একদমই ফিনিশিং করা এবং সব ডাবল স্টিচ।
একদম এখানে আপনার লোগোটা সহ একদম কমপ্লিট দেওয়া আছে,
এবং এছাড়া আসলে এখানে ব্র্যান্ড লোগো থেকে শুরু করে প্রাইস ট্যাগ, কেয়ার লেভেল সবই অ্যাভেলেবেল আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
প্রাইস দেওয়া আছে, এই যে প্রাইস সহ দেওয়া আছে, এখান থেকে ডিসকাউন্ট দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এখানে যে প্রাইস আছে এটা থেকে ডিসকাউন্ট দেওয়া যাবে। ওকে, এছাড়া হচ্ছে আপনারা ইনসাইডে যে আপনারা অরিজিনাল ব্র্যান্ড চেনার আসলে যে ওয়েটা, এখানে কিন্তু স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে এবং এটা হচ্ছে ওয়েস্টেও কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা ডাবল স্টিচ। এছাড়াও বাটনটা কিন্তু খুবই ইউনিক, অরিজিনাল ডেনিম কোডের যে বাটন, এবং এটা কিন্তু জং ধরা এবং ভেঙে যাওয়ার কোনো অপশন নেই। সেক্ষেত্রে হচ্ছে ভাই এটার প্রাইস কত রাখা যাবে
এটার প্রাইস পাই পড়বে এটা 1850। কারণ আপনার মাধ্যম থেকে বা আপনার বড় দিকে আসলে ডিসকাউন্ট করা যাবে।
Murad Vlogs থেকে আসলে? আচ্ছা আচ্ছা, আর ডিসকাউন্ট প্রাইস কত রাখা যাবে সাদ্দাম ভাই?
ডিসকাউন্ট দিয়ে এটা আপনার প্রাইস আসবে আপনার 1250, 1250।
আচ্ছা, অনলি 1250। ভিউয়ার্স, আপনারা কিন্তু সাদ্দাম ভাই শপে আসলে মুরাদ ব্লগসের নাম বলতে ভুলবেন না।
এবং চায়না।
আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস মাত্র 1250। এছাড়া ভাই আমাদের দর্শকদের উদ্দেশ্যে আর কি প্রোডাক্ট দেখাচ্ছেন?
আপনি থাই জিন্স নিলেও দেওয়া যাবে, থাই জিন্স
ওকে,
এখানে আপনি এখন দেখা যায় আপনি এখন দেখা যাচ্ছে অনেকে জিন্স সিম্পল চায়, গর্জিয়াস চায়, দুইটাই পাবে, কেউ ফর্মাল হিসেবে পড়তে পারে।
আচ্ছা, আপনারা এখন যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু থাই জিন্স।
এটা তোমাদের একটু গর্জিয়াস থাই জিন্স, হ্যাঁ থাই জিন্স হবে।
আচ্ছা, এটা একটু গর্জিয়াসের মধ্যে। ওকে,
এবং ব্যাক সাইডটা
ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন থাই জিন্স এবং আচ্ছা ভাই, অনেকে বলে যে মানে অরিজিনাল থাই জিন্স চেনার কি কোনো ওয়ে আছে?
অবশ্যই। এই দেখেন আপনার কমপ্লেন করে এখানে যেমন আপনার থাই লেখা আছে এবং আপনার যে সব জায়গায় ডেনিম, যেমন এটা দেখেন denim all jeans button every সব সাইডে আপনার, মানে সব সাইডে লোকাল প্যান্ট যেটাতে আপনার কোনো জায়গায় দেখেন সব জায়গায় একই জিনিস থাকবে, দেখেন ডেনিম লেখা
অনেকে কমপ্লেন করে। আচ্ছা আচ্ছা, okay, আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে হচ্ছে যারা ইউজ করে তারা অরিজিনালটা দেখলেই বুঝতে পারবে।
দেখলেই বুঝতে পারবে। আর যারা ইউজ না করে তারা বুঝতে পারবে না থাই কোনটা। আর যারা থাই ইউজ করে দেখেন ভিতরের কাপড়টা, এটা হচ্ছে আপনার অরিজিনাল নিট ডেনিম
আচ্ছা আচ্ছা,
এবং থাই জিন্সে এই জিনিসটা থাকবে, কমন একটা জিনিস, যারা পরে তারা চিনে।
ওকে, বুঝতে পারবে। ওকে, এছাড়া কি থাই?
এটা যেমন অনেকগুলো, এটা আমার চারটে কালার আছে, আরো ডিজাইন আছে
আচ্ছা, এটার মধ্যে চারটা কালার এবং ডিজাইন অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। যেমন আবার একটা প্যান্ট হবে, এটা যারা যাচ্ছে না একটু ইন করে পরে, হ্যাঁ, যে একটু ফর্মাল হিসেবে পরবে, হ্যাঁ, তাদের জন্য এটাও থাই।
ওকে ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এই সুন্দর থাই জিন্সটা। এবং ভাই সেক্ষেত্রে এটার প্রাইস কত রাখা যাবে?
ব্যাক সাইড। এটার প্রাইস হবে আপনার 2290 টাকা।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস?
এটা আপনার ডিসকাউন্ট আপনার দেওয়া 2000 টাকা যাবে। এগুলো থাই তো 2000 থাই জিন্স।
ডিসকাউন্ট প্রাইস 2000 রাখা যাবে, অরিজিনাল থাই জিন্স। ওকে ভাই, আমাদের দর্শকদের উদ্দেশ্যে এটার মধ্যে কালারগুলো যদি একটু দেখাই দিতেন।
এখানে আপনার একটা কালার
ভিউয়ার্স, এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার অ্যাভেলেবেল দেখতেই পাচ্ছেন, এখানে তিনটা কালার।
ব্ল্যাক আছে, হোয়াইট আছে,
আচ্ছা, এটাও কি থাই জিন্সের মধ্যে?
হ্যাঁ, এগুলো সব থাই জিন্স। আবার এক্সপোর্ট কোয়ালিটিও আছে আমার কাছে, এটাও থাই।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে টার্গেট শপে লাইক ভাইয়ের এখানে যদি আসে কেউ যে এক্সপোর্ট কোয়ালিটিও নিতে পারবে।
এক্সপোর্ট কোয়ালিটিও আমার কাছে অ্যাভেলেবেল আছে, হ্যাঁ, ওগুলো নিতে পারবে।
ওকে,
ওগুলো প্রাইস একটু রিজনেবল আছে, ওগুলো আপনার 800 900 এরকম প্রাইস পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এক্সপোর্টের অরিজিনাল লিভাইসের মধ্যে।
এটার মধ্যে আপনার দুটা কালার হবে।
ভাই এটার ফেব্রিকটা কি স্টিচ টাইপের নাকি নন স্টিচ?
স্টিচ এখন সবই স্টিচ হয়, স্টিচ ফুল স্টিচ।
ওকে, ফুল স্টিচ। এটার মধ্যে সাইজটা অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটা সাইজ আছে, কালার হবে।
ওকে,
এটা আবার আরেকটা, এটা হবে আরমানি, আরমানির এই কালারটা হবে, হ্যাঁ, আরমানি
আচ্ছা আচ্ছা, এটা এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে original Armani.
এর export quality, Original Armani আপনার। এবং এই যে ব্যাক সাইড
ওকে ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটির ভালো ভালো প্রোডাক্ট কিন্তু সাদ্দাম ভাইয়ের শপ থেকে আপনারা পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে ভাই আরমানিটার প্রাইস কত রাখা যাবে এবং লিভাইসটা?
আরমানি এবং লিভাইস আপনার লি ব্র্যান্ড বলেন, এগুলো প্রাইস পড়বে।
আচ্ছা আচ্ছা, এখানে আরো অ্যাভেলেবেল সব export quality.
লি আছে, হ্যাঁ, সব export quality এখানে।
আচ্ছা আচ্ছা, তো সে
রকিস হবে, এগুলো মনে করেন সব 1000 নিচেই সব হবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে ভাই আপনার হাতে যেটা আরমানি আমরা দেখতে পাচ্ছি, এটা ডিসকাউন্ট প্রাইস সহ মানে লাস্ট কত রাখা যাবে?
এটা ডিসকাউন্ট দিয়ে আপনার 700।
700 রাখা যাবে। আচ্ছা, আর লিভাইসের যেটা আমরা দেখতে পাচ্ছি সেম 700 রাখা যাবে।
সেম, ওইটাও আপনার 700। এক্সপোর্টের আপনার ম্যাক্সিমাম 700।
ওকে, তার মানে হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি যে কালেকশনগুলো লাইক যে জেন্টস প্যান্টগুলো আছে এক্সপোর্টের, এগুলো 700 করে রাখা যাবে ম্যাক্সিমাম ক্ষেত্রে। আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে হচ্ছে বাইরে এখানে জিন্স গ্যাবার্ডিন থেকে শুরু করে মোটামুটিভাবে ফর্মাল প্যান্টও পারচেস করতে পারবে। সেক্ষেত্রে ভাই একটা বিষয় হচ্ছে যে আমাদের দর্শকরা এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিও দেখছে, কেউ যদি চায় যে অনলাইনে প্রোডাক্ট অর্ডার করবে বা ডেলিভারি নিবে, সো আপনার এই সব থেকে কি মানে অনলাইন ডেলিভারি পসিবল নাকি শুধুমাত্র দোকানে এসে?
অবশ্যই আমার পেজ আছে, আমার নিজস্ব পেজ আছে, ওখান থেকে নিতে পারে।
আচ্ছা, তার মানে হচ্ছে সাদ্দাম ভাইয়ের শপ থেকে যদি কেউ চায় প্রোডাক্ট অনলাইনেও নিতে পারবে।
এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারবে।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবে। সেক্ষেত্রে হচ্ছে ভাই কেউ যদি অনলাইনে অর্ডার করতে চায় তো মিনিমাম কত পিস অর্ডার করতে হবে? যদি কেউ 1-2 পিস লাইক এক পিস শার্ট প্যান্ট নিতে চায়?
এক পিস থেকে শুরু করে আপনার ওনার ইচ্ছা যত পিস দেওয়া যায়, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
ওনার একটা
তার মানে হচ্ছে কেউ যদি চায় যে এক পিস শার্ট বা এক পিস প্যান্ট নিবে, সেটাও পসিবল। অনলাইন অফলাইন যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিও দেখছেন, আপনারা টার্গেট সব থেকে হচ্ছে সাদ্দাম ভাইয়ের এখান থেকে খুবই রিজনেবল প্রাইসে এক্সপোর্ট কোয়ালিটি থেকে শুরু করে ফ্রেশ অর্ডারের যে কোনো প্রোডাক্টে আপনারা পারচেস করতে পারবেন।
টি শার্ট আছে, টি শার্ট স্মার্টের, স্মার্ট ব্র্যান্ডের, এগুলো হবে একটু
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই, আমরা ভিডিওতে এখন যে পোলো শার্টটা দেখতে পাচ্ছি, এটা কি ফুল হাতা নাকি হাফ হাতা?
না না হাফ হাতা, এখন সব হাফ হাতা, এখনো ফুল হাতা কালেকশন আসে না।
হাফ হাতা। আচ্ছা আচ্ছা, এটা কি ব্র্যান্ডের মধ্যে ভাই?
এটা হচ্ছে যে ভাই স্টাইল ওয়ানের।
স্টাইল অনের।
হ্যাঁ, আর এটার প্রাইস 790 টাকা।
এগুলোর প্রাইস কত করে? অনলি 790 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা তো পিওর কটনের মধ্যে,
একদম পিওর কটন এগুলো, যে ফেব্রিক্সটা একদম পিওর কটন, স্টিচ কাপড় সব।
অনেক সফট স্টিচ টাইপের। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালার আছে কতগুলো?
এটার মধ্যে কালার হবে 6টা কালার হবে।
6টা কালার অ্যাভেলেবেল। আচ্ছা, এটা কি ভাই সেম ক্যাটাগরি না এটা ডিফারেন্ট?
আবার এই যে না, এটা ডিফারেন্ট, এটা হচ্ছে আর্টিকেল ব্র্যান্ডের, এটা হবে আপনার ডিজাইনার, এটা প্রাইসটাও বেশি পড়বে।
আর্টিকেল ব্র্যান্ডের। ওকে, আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হচ্ছে 1190 টাকা,
1190 টাকা। এটা হচ্ছে black and white.
Black and white.
আচ্ছা আচ্ছা,
এই যে একটা ডিজাইন আছে দেখেন, দেখতে
ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আর্টিকেল ব্র্যান্ডের মধ্যে খুবই সুন্দর polo shirt. এবং এটা কি ভাই স্টিচের মধ্যে?
স্টিচের
স্টিচের মধ্যে। আচ্ছা আচ্ছা,
এটারও কালার হবে, এটার মধ্যে ডিজাইন আছে অনেকগুলো।
কালার এবং ডিজাইন অ্যাভেলেবেল। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইস কত রাখা যাবে?
এটার প্রাইস আপনার রাখা যাবে 850 ডিসকাউন্ট দিয়ে। এটা এমনি প্রাইস হচ্ছে 850
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 850। ওকে, এটার মধ্যে কেউ যদি চায় যে শপে এসে আপনার কালার এবং ডিজাইন চয়েস করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, এটাও কি সেম আর্টিকেলের মধ্যে?
সেম প্রাইস, এটাও সেম আর্টিকেল, ডিজাইনটাও চেঞ্জ।
আচ্ছা, এটা আরেকটা কালার ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন, ডিজাইনটাও একটু চেঞ্জ।
এটা এখানে ডিসপ্লেতেও কিছু আছে।
ওকে ভিউয়ার্স, এছাড়াও আর্টিকেল ব্র্যান্ডের মধ্যে আপনারা আরও একটা polo shirt দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড। আচ্ছা, এগুলো হচ্ছে স্টাইপ চায়নার মধ্যে।
টাইপের।
ভাই, এগুলো কি ফর্মালি ইউজ করা যাবে?
হ্যাঁ, এগুলো ফর্মাল ইউজ করা যাবে, অফিসিয়াল
আচ্ছা, কেউ যদি চায় যে এটা ফর্মালি ইউজ করবে, সো সেক্ষেত্রে নিতে পারবে।
নিতে পারবে।
এগুলোর প্রাইস কত করে?
এটা আপনার 1000।
1000।
এটা অরিজিনাল চায়না প্রোডাক্ট, ডিসকাউন্ট দিয়ে 1000।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 1000, অরিজিনাল চায়নার মধ্যে।
হ্যাঁ,
ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন অরিজিনাল চায়নার মধ্যে।
এটা যেমন এটা একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন। এটার উপরে কালার আছে, মিনিমাম 50টা কালার হবে ডিজাইন
আচ্ছা, এটার মধ্যে মিনিমাম 50টা কালার, কেউ যদি চায় কালার চয়েস করে নিতে পারবে।
50। এটা যে ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটাও, ব্যাক সাইডটাও।
আচ্ছা আচ্ছা, ওকে। আর সেক্ষেত্রে হচ্ছে এগুলোর প্রাইস, এখানে আমরা যে চায়না গেঞ্জিগুলো দেখতে পাচ্ছি সবই 1000 করে
হ্যাঁ,
ভাই। এবং এটা তো ডিসকাউন্ট প্রাইস নাকি এটা থেকে?
এটা ডিসকাউন্ট প্রাইস 1000, ওটা চায়না।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস 1000, ওকে।
আবার এগুলোর মধ্যে কম রেঞ্জের আছে, ওগুলো আবার একটু লোকাল প্রোডাক্ট হবে,
না, আসলে অনেকে চায় যে প্রাইস বেশি নিলেও ভালো মানের অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট অনেকে চায়। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এই গর্জিয়াস পোলো শার্টগুলো কিন্তু মাত্র 1000 করে এবং এগুলো সবই অরিজিনাল চায়না।
অরিজিনাল চায়না, চায়না টমি।
আচ্ছা, এগুলা কি ভাই মানে অরিজিনাল টমি ব্র্যান্ডের মধ্যে?
হ্যাঁ, অরিজিনাল টমি ব্র্যান্ডের।
আচ্ছা, অনেকে দেখা যায় যে কালার নিয়ে কমপ্লেন করে, সো সেক্ষেত্রে সাদাম ভাই আপনার যে প্রোডাক্টগুলো এগুলা কি কালার নিয়ে কোনো ইয়ে আছে
আপনি কালার, বুশকার যে কোনো প্রবলেম হবে আপনার গ্যারান্টি আছে।
গ্যারান্টি? আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল টমি হাই ফিগারের মধ্যে এখানে কিন্তু বিভিন্ন কালার আছে এক কালারের মধ্যে।
আপনার এক কালারের মধ্যে বিভিন্ন কালার, বিভিন্ন ভেরিয়েশন দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
আবার এগুলোর মধ্যে এক্সপোর্টের হবে আমেরিকান ইগল, অরিজিনাল আমেরিকান ইগলটা হবে,
ওকে। ভাই টমি পোলো শার্টগুলো এগুলো প্রাইস কত করে?
ওটা 750।
750, that means 750। এটা কি ডিসকাউন্ট প্রাইস?
না, এটা আপনার আমরা 750 বিক্রি করি, ডিসকাউন্ট নিলে আপনার এখন আপনার চ্যানেল থেকে কেউ আসলে 600 টাকা।
অনলি 600 টাকা। তার মানে হচ্ছে ভাই প্রতিটা প্রোডাক্টে 150 করে ডিসকাউন্ট দিচ্ছে আমেরিকান ইগলের মধ্যে।
আর এটা হবে আপনার আমেরিকান ইগল, এটা অরিজিনাল এক্সপোর্টের কোয়ালিটি, বিভিন্ন কালার আছে, এগুলো আপনার 50টা কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে অ্যাভেলেবেল কালার আছে, বাট স্যাম্পল হিসেবে ভাই এক দুটো প্রোডাক্ট দেখাচ্ছে। আপনারা যদি চান ভাইয়ের শপে এসে আপনারা কিন্তু কালার চয়েস করে নিতে পারবেন।
হিউজ পরিমাণ কালার হবে।
আচ্ছা আচ্ছা, আর সেক্ষেত্রে হচ্ছে এটা লাস্ট প্রাইস কত রাখা যাবে ভাই?
এটা আপনার ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস রাখা যাবে 550,
550, অনলি 550।
550।
ওকে।
অলওয়েজ পড়তে পারবে, রাফ ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলা কি ক্যাজুয়ালি ইউজ করার জন্য?
এগুলো ক্যাজুয়াল ইউজ করার জন্য, ফুল হাতের মধ্যে এগুলো ক্যাজুয়াল ইউজ করার জন্য।
ওকে, ফুল হাতার মধ্যে। এটা তো পিওর সুতির মধ্যে,
একদম পিওর সুতি, 100% কটন হবে, কোনো মিক্স এটার মধ্যে কালার হবে অ্যাভেলেবেল।
100% কটন। এটা তো সাইজ কালার অ্যাভেলেবেল।
এগুলোর মধ্যে মিনিমাম 50টা থেকে 60টা ডিজাইন হবে, কালার হবে 100টা, 120টার উপরে কালার হবে। তোমাদের এই যে এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের,
আচ্ছা আচ্ছা, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ওকে, আর সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইস কত রাখা যাবে?
এইটার প্রাইস আপনার 750, 1000 আছে প্রাইস, ডিসকাউন্টে 750
750, 750। ওকে, আর ভাই ফার্স্টে যে শার্টটা দেখালেন নিচে, এটার প্রাইস 750।
সেম, এগুলো প্রাইস সেম 7।
আচ্ছা আচ্ছা
আবার এখানে ফর্মাল শার্ট হবে, এবং ফর্মাল শার্টও হবে।
ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিও দেখছেন, আচ্ছা আচ্ছা, এগুলার মধ্যে ফর্মাল থেকে শুরু করে লাইক ক্যাজুয়াল সব ধরনের শার্টই আপনার কাছে অ্যাভেলেবেল।
সলিড, আপনার এগুলোর মধ্যে সলিড কিছু শার্ট হবে।
আচ্ছা আচ্ছা, এটা সলিড কালারের মধ্যে।
হ্যাঁ,
এটার ফেব্রিকটা কি ভাই?
এটা ফেন্সি ফেব্রিক্স, আপনার ইন্ডিয়ান কাপড়, রেমন্ডের।
ফেন্সি। ওকে, মানে এটা কি সামারের জন্য বেস্ট এখন যে সিজন?
সামারের জন্য সবসময় পরতে পারবে এটা। এটা এটা পার্টিতেও ইউজ করতে পারবে, আপনার অফিসিয়াল ক্যাজুয়াল দুইটাই পরতে পারবে এই কাপড়টা।
আচ্ছা আচ্ছা, এটা ওকে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস 1250 টাকা।
এটা কি ডিসকাউন্ট প্রাইস?
না, ডিসকাউন্ট দিয়ে এটা আপনার 900 টাকা রাখা যাবে। এটা হচ্ছে ফেন্সি কাপড়।
ডিসকাউন্ট 900 রাখা যাবে। আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই সুন্দর আকর্ষণীয় গর্জিয়াস শার্টটা, এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস মাত্র 900 টাকা।
এগুলো তো পার্টি শার্টও হবে, যেমন
আর এটা কিন্তু শুধুমাত্র সাদ্দাম ভাইয়ের শপেই পসিবল,
এই যে এগুলো হবে আপনার ফর্মালের মধ্যে পার্টি শার্ট।
Party shirt.
অনেকে আছে পার্টিতে ইউজ করে, ব্লেজারের নিচে পড়বে।
আচ্ছা আচ্ছা, ওকে। ভাই এটার মধ্যে কি আর কোনো কালার আছে নাকি only black?
এটা হোয়াইট Colour হবে, Black and white দুটা কালার এটা।
Black and white. আচ্ছা আচ্ছা, এটার মধ্যে তো সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল।
এগুলোর প্রাইস কত করে?
এগুলোর প্রাইস 1250 টাকা পড়বে।
অনলি 1250 টাকা। ভাই এটা কি ডিসকাউন্ট প্রাইস?
না না, আপনার সেলুন থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট দিব, 950 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, তার মানে হচ্ছে ভাইয়ের শপে আসলে কেউ যদি মুরাদ ব্লগসের নাম বলে সেক্ষেত্রে 300 টাকা ডিসকাউন্ট পাচ্ছে এই সুন্দর শার্টটিতে। সাদ্দাম ভাই, আপনার এখানে তো আমরা অ্যাভেলেবেল শার্ট দেখতে পাচ্ছি, তো ডিসপ্লে করা। দেন এখানে আমরা যে প্রিন্টের শার্টগুলো দেখতে পাচ্ছি, এই শার্টটার প্রাইস কত করে?
এগুলো প্রাইস পড়বে আপনার 1000, ডিসকাউন্ট দিয়ে আপনার 700 রাখা যাবে। এখানে ডিসপ্লে ম্যাক্সিমাম শার্টগুলো 700 ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে এই গ্যালারিতে আমরা যে শার্টগুলো দেখতে পাচ্ছি এগুলো ডিসকাউন্ট দিয়ে 700 রাখা যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 700 কোন পর্যন্ত?
একদম ফুল, একদম এই মাথা থেকে সব।
একদম একদম ফুল। এই যে শার্টগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে প্রিন্ট থেকে শুরু করে এক কালার, এগুলো সব 700 রাখা যাবে। আচ্ছা আচ্ছা, তো ভাই এগুলা কি ব্র্যান্ডের নাকি export quality?
এগুলো হচ্ছে
ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডের মধ্যে মাত্র 700 টাকায় সাদ্দাম ভাইয়ের শপ থেকে কিন্তু আপনারা ভালো মানের প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এছাড়াও আসলে এখানে কিন্তু অ্যাভেলেবেল প্যান্ট আছে, শার্ট আছে। আসলে ভিডিওতে সব ধরনের প্রোডাক্ট দেখানো পসিবল হয় না। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিও দেখছেন, আপনারা ডিরেক্টলি চলে আসবেন সাদ্দাম ভাইয়ের শপে, mukto bangla shopping complex, floor 2-এ, Target Fashion. আচ্ছা আচ্ছা, সাদ্দাম ভাইয়ের শপের নাম হচ্ছে Target Fashion. এছাড়া আসলে ডিসপ্লে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে যে যেখান থেকে অনলাইন অফলাইনে পারচেস করতে চান ডিরেক্টলি শপে আসবেন, অথবা অনলাইনে নিতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওকে ভিউয়ার্স, এখানে ডিসপ্লে যে নাম্বার দেওয়া এটা what's app available, আপনারা হোয়াটসঅ্যাপ করেও ভিডিওতে দেখেও প্রোডাক্ট চয়েস করতে পারেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।